বিসমিল্লাহির রহমানির রহিম, ঈদ মোবারক। আমরা আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel-এ। দেশ ও প্রবাসী যে যেখানে আছেন সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের ঈদ আনন্দ। প্রবাসীর ঈদ কেমন কাটাচ্ছে, আমরা চলুন আমরা আমাদের দর্শকদের সাথে একটু কথা বলি, প্রবাসীর ঈদ কেমন কাটাচ্ছে। জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের বড় ভাই বড় ভাই আসছেন আমার বাংলাদেশের একটি চ্যানেল নিয়ে, আমাদের জন্য একটু মত বিনিময় করবেন যে আমাদের প্রবাসী বাংলাদেশি আমাদের কাতারস্থ যারা আছি আমাদের ঈদ কেমন কাটছে এবং ঈদের আনন্দ এবং উদযাপন কেমন হচ্ছে।
আর সামনে ধরতে হবে একটু।
আশা করি আলহামদুলিল্লাহ আমরা বাঙালি ইউনিটি যত প্রবাসী আছি আমরা সবাই মিলেমিশে আজকে খুব আনন্দ উৎসব উদ্দীপনার মধ্য দিয়ে আজকে আমাদের ঈদ উদযাপন হচ্ছে ইনশাআল্লাহ। আপনারা বিভিন্ন দেশে এবং দেশে এবং বিদেশে যে যেখানে আছেন আমাদের ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা রইল। আপনারা ভালো থাকবেন আমাদের মতো। আপনারা যে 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 কান্ট্রিতে আছেন সবাইকে ঈদের সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
কি নামটা বলেন আপনার?
আব্দুল হাফিজ।
আব্দুল হাফিজ ভাই, ধন্যবাদ, খুব ভালো সুন্দর কথা বলছেন। আপনার নামটা কি?
আব্দুল মান্নান।
আপনি আপনাদের একটু বলবেন, আপনি তো অনেকদিন, কতদিন ধরে আপনি প্রবাসে আছেন?
অনেক দিন থেকে বাজান, অনেক দিন থেকে কাতারে প্রবাসে না না এখানে আছি অনেক দিন,
প্রবাসে ফ্যামিলি কি প্রবাসে আছে না দেশে? ফ্যামিলি কোথায় আছে?
ফ্যামিলি দেশে।
দেশে। আপনার ফ্যামিলিকে দেশে রেখে এখানে ঈদ করতেছেন, কেমন লাগতেছে আপনার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ। এখন তো অনলাইনের যুগ, এখন তো আর মানে বিদেশি বোঝা যায় না, মনে করো সবসময় যোগাযোগ আর ফ্যামিলির সাথে, দেশের সাথে, বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ হয়। আলহামদুলিল্লাহ আমরা কাতার প্রবাসী খুব ভালো আছি
টাকা পাঠাচ্ছেন দেশে?
আলহামদুলিল্লাহ। টাকা তো আর অবশ্যই ওই পাঠাইতেছি,
আচ্ছা আচ্ছা, ঈদের কেনাকাটা কি করছেন?
করছি অনেক কিছু করছি বাচ্চা কাচ্চার জন্য, এখানে করছি, দেশেও করছি,
এখানে করছেন, দেশে করছেন? আপনি দোয়াতে থাকেন না দোয়ার বাইরে থাকেন?
দোয়াতে থাকি।
ফিরোজ আব্দুল আজিজ।
ফিরোজ আব্দুল আজিজ, ওইখানে আমার বাসা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমাদের একজন প্রবীণ ভাইকে পাইছি। এদিকে আরেকটু কথা বলতে চাচ্ছি, একটু কি কথা বলবে আর? আসেন, এদিকে কাছে আসেন। নাম কি আপনার?
আজ ইমরান হোসেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আর আমরা কাতার আছি, ঈদটা অনেক আনন্দের সাথে মানে করতেছি আলহামদুলিল্লাহ। আর কাতার প্রবাসীরা আলহামদুলিল্লাহ বর্তমানে হয়তো আগে একটু কাজের অবস্থা ভালো ছিল না, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে সবাই, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে। আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের আরেক ভাইকে পাইছি, আমাদের আমার খুব পরিচিত একজন ব্যক্তি। কি নাম না আপনার?
শফিকুল ইসলাম তালুকদার।
শফিকুল ইসলাম শফিক ভাই। আপনি এটা দর্শকদের জন্য আপনার নাম জিজ্ঞেস করছি, আমি জানি কিন্তু আপনার নাম শফিক।
জি, আমার নাম
প্রবাসে আপনি তো ফিরোজ আব্দুল আজিজে থাকেন, কত বছর আছেন?
জি জি আমার পনেরো বছর হয়ে গেছে।
পনেরো বছর। পনেরো বছর আপনি ঈদ কেমন কাটতেছেন এবার, অনুভূতিটা কি?
ইনশাআল্লাহ সবাই লোকে বাংলাদেশ স্কুলের মাঠে আজকে গেছিলাম ঈদ করাত, অনেক সুন্দর লাগছে।
বাড়ি গেছিলেন না নি?
সিলেট আমার বাড়ি, মৌলভীবাজার জেলা, কুলাউড়া উপজেলা। তো আজকে ঈদ আমরা অনেক সুন্দর, অ্যাম্বাসেডারের লগে আজকে আমরা ঈদের নামাজ পড়ছি, খুব ভালো লাগছে। আর সব জায়গা থেকে মানুষ আইছে, ফিরোজ আব্দুল আজিজ সব জায়গা থেকে মানুষ আয়, যে এখানে থাকি প্রচুর বাংলাদেশে এবং সবার আত্মীয় স্বজন ও ওখানে আইয়া দেখা সাক্ষাৎ করে, ঈদ ঈদ আনন্দ ভাগাভাগি করিয়া নেয়, অনেক ভালো লাগে, সবচেয়ে সুন্দর লাগে।
এটা কি জন্য এখানে প্রচুর বাঙালি দেখা যাচ্ছে, এটা কি জন্য আসে?
আর আপনারা তো আরো সুন্দর লাগে যে এই কাতারের যে কোনো স্টুডিও বানাইছেন, অনেক ভালো লাগে আপনার লাইভ দেখি, আরো সুন্দর লাগে আপনি কাতারের যতটা জিনিস আছে আপনি তুলিয়া ধরেন, ওটা আরো আপনার কাছে আরো বেশি ভালো লাগে।
জি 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 আচ্ছা, আমি আরেকটা, জি জি বলেন,
তো আপনার চ্যানেলটা আমরা সাপোর্ট করি, আরো বড় হইতো। আমি আরো কতদিন মনে হয় আপনার লগে যোগাযোগ করিয়া কইলাম যে বলে আরো সুন্দর করে আরো মানুষের সাপোর্ট করবো। তো ধন্যবাদ আপনারে সাক্ষাৎ লওয়ার লাগে।
আরেকটা কথা আপনার কাছে আমি জিজ্ঞেস করতেছি, প্রবাসীদের এই কষ্টটা কি আপনাকে যদি বলেন?
প্রবাসীদের কষ্ট ওখানো, ঈদ সবর কষ্ট ওখানো যে কাতারের পরিস্থিতি এখন একটু খারাপ, যে খানি টানে খাম কাজের দিকে ইনশাল্লাহ আগে দিয়ে ভালো হইব, ঈদ পুনিয়ার ঈদ বাদে খাম কাজ আইব এবং পর্যটক ফাঁস হয় ইনশাল্লাহ সবাই খামো লাগবো, আমরা দোয়া করি সব খাম কাজও লাগতো।
সবার কথা বলতেছি, আপনার না। হুম, এটা বলা যায়। আচ্ছা, মানে প্রবাসীরা যারা ঈদ করে এখানে, তাদের ফ্যামিলি বাচ্চা কাচ্চা রাখি যদি দেশে ঈদ করে এখানে, এটা কি প্রবাসীদের জন্য সবচেয়ে বড় কষ্টের না কি অন্য কিছু কষ্টের?
জি না জি না, প্রবাসীদের জন্য তো কষ্ট অবশ্যই আছে। আজ আমারও কষ্ট লাগে, আজ আমার বাচ্চা বউ সব তো ইয়া আমরা ঈদের আনন্দ ভাগাভাগি এখন আমরা লইয়া ভাগাভাগি করিয়া, কিন্তু আমরা ফ্যামিলির লগে পারিয়া না। কিন্তু যাও আমরা এখন ভিডিও কনফারেন্সের মাধ্যমে আমরা ভাগাভাগি করিয়া নিয়া সুখ হোক দুঃখ হোক ওইটাও, এর বাদে দেশের সব ভালো থাকুক, আমরাও ভালো থাকি, সবে এখন লাগি দোয়া করতা যেন সবসময় সবার ভালো থাকতো।
জি জি, ধন্যবাদ আপনাকে কুইক বিডি চ্যানেলের পক্ষ থেকে, আমাদের কুইক বিডি চ্যানেলের একজন সাবস্ক্রাইবার এবং ফলোয়ার, ধন্যবাদ আপনাকে আমাদের কুইক বিডি চ্যানেলের পক্ষ থেকে।
ওকে ইনশাল্লাহ। ওকে।
জি, কত বছর আছেন কাতারে?
কাতারে আপনার সাত বছর শেষ, আট চলতেছে।
সাত বছর শেষ। আত্মীয় স্বজন কি ফ্যামিলি কি এখানে না দেশে?
না না, সবাই দেশে।
দেশে। তো কেমন লাগতেছে আপনার ঈদ আমার প্রবাসে অনুভূতি?
আলহামদুলিল্লাহ সবকিছু ভালো, শুধু পরি- পরিবার নাই এখানে আর কি।
হ্যাঁ, আচ্ছা, একটা ফ্যামিলি নিয়ে বা দেশে রেখে আপনি প্রবাসী ঈদ করতেছেন, প্রবাসীদের মেন কষ্টটা কোথায় আপনাকে যদি বলতে পারেন?
কষ্টটা হচ্ছে আপনার সারাদিন আপনার কাজকর্ম পরে যখন আপনি রাতে ধর আমরা ঘুমাইতে যাই, তখন আপনার বাড়ির কথা মনে পড়ে, সবকিছু মনে পড়ে আর কি।
জি অবশ্যই। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে যে আপনার ফ্যামিলি কষ্ট, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, এটাই, আর কিছু না।
টাকা পয়সা পাঠাইছেন?
ইনশাল্লাহ সব, ইনশাল্লাহ সবকিছু আলহামদুলিল্লাহ, সবকিছু আলহামদুলিল্লাহ।
টাকা পয়সা টাকা পয়সা দেশে পাঠাইছেন?
হ্যাঁ ইনশাল্লাহ পাঠাইছি।
কি কেনাকাটা কি করছেন?
কেনাকাটা সত্যি কথা আমাদের কিছু কিনে কেনা হয় নাই দেশের জন্য, সবার জন্য।
হ্যাঁ, এটা এটা এটাও প্রবাসী একটা কষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আচ্ছা, যাই হোক, ধন্যবাদ আপনাকে। আপনি কি দোয়াতে থাকেন না দোয়ার বাইরে?
আমার রুম এটাই, এখানে থাকি।
কাছে থাকেন এখানে, ফিরোজ আব্দুল আজিজ।
হ্যাঁ এখানে ফিরোজা প্লাজা থাকি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, ফিরোজ আব্দুল আজিজ থেকে আপনাদেরকে আমরা আমাদের দর্শকদের মাঝে কিছু শেয়ার করছি, ঈদের আনন্দ ভাগাভাগি করে নিছি। ধন্যবাদ। আমরা আরেকটা লোকেশনে যাব।
জি, আমরা আর তিন ভাইয়ের সাথে, আমাদের বাংলাদেশি ভাইয়ের সাথে কথা বলবো। কি নাম আপনার?
আমার নাম পাবেল।
পাবেল। প্রবাসী ঈদ কেমন কাটাচ্ছে?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো।
আজকে ঈদের দিন কেমন লাগছে আপনার অনুভূতিটা কি?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। বিয়ে করছেন?
হ্যাঁ করছি।
আচ্ছা, আপনার আত্মীয় স্বজন ফ্যামিলিকে রেখে এখানে ঈদ করতেছেন, এটা কষ্ট লাগে?
মাঝে মধ্যে লাগে, মাঝে মধ্যে লাগে না এরকম।
আচ্ছা, কেনাকাটা করছেন?
হ্যাঁ ইনশাল্লাহ করছি, পাঠাইছি ইনশাল্লাহ।
টাকা পাঠাচ্ছেন বাড়িতে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি কি দোয়াতে আছেন না দোয়ার বাইরে থেকে আসছেন?
না, দোয়াতে আছে।
দোয়াতে আছেন। ঈদের ছুটি কদিন পাইছেন?
তিন দিন।
তিন দিন। আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম ফয়েজ,
ওয়ালাইকুম সালাম। ফয়েজ, বাড়ি কোথায় পড়ছে?
বাড়ি সোনাগাজী সদর।
সোনাগাজী সদরে, আমাদের ফেনীতে বাড়ি।
যে যে
আচ্ছা, ঈদের ছুটি কদিন পাইছেন?
এটা ছুটি আমরা তো ফিরে বেশি, আমরা তো গেলে চাকরি আছে, না গেলে চাকরি নাই, এটা আর কি।
আচ্ছা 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 আচ্ছা, কি কাজ করেন?
কাজ করি তো ওয়ালিং এর কাজ করি।
ওয়েল্ডিং এ কাজ করেন।
যে তাও পাঠাইছি।
টাকা পাঠাচ্ছেন বাড়িতে? কেমন কাটতেছেন ঈদের আনন্দ?
ঈদ বলতে ফ্যামিলির ছাড়া ঈদ কাটানো তো কোথাও প্রবাস কষ্ট।
এই এই ঘুরা গাড়ি, গাড়ির আশেপাশে ঘুরে গাড়ি, মানে দোয়ার অলিগলিতে গাড়ির আশেপাশে ঘোরাঘুরি, এটাই ঈদ,
হ্যাঁ এটাই ঘোরাঘুরি আর মানে দেশের মানুষ তো ভাই কথাবার্তা বলবার জন্য, মনটা ফ্রেশ করার জন্য, আত্মীয় স্বজন ছাড়া ঈদ কাটাতেছি।
এটাই ঈদ।
এটাই এটাই কি বাংলাদেশের মতো আর হইতো না ঈদের আনন্দটা।
জি, আচ্ছা আচ্ছা।
প্রবাস তো প্রবাস, আমরা তো যেন হ্যাঁ বিয়ে করছি না, ছেলে মেয়ে নাই।
বিয়ে করছেন? আচ্ছা, ছেলে মেয়ে কজন আছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা কি?
আনোয়ার হোসেন,
আনোয়ার হোসেন। বাড়ি কোথায় পড়ছে?
কুমিল্লা।
কুমিল্লাতে।
জি
আচ্ছা, কেমন লাগতেছে আপনার প্রবাসী ঈদ?
ইনশাল্লাহ ভালো চলতেছে।
ভালো চলতেছে না?
জি
ছুটি কি কদিন পাইছেন?
ছুটি তো এদের এমনি সরকারি ছুটি তো সাত দিন, আমাদের তো ফ্রি ভিসার লোক, আমরা তিন দিন কাটাতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আছেন তো ভালো সবকিছু।
আছি আল্লাহ ইনশাল্লাহ।
টাকা টুকু পাঠাইছেন বাড়িতে?
হ্যাঁ পাঠাইছি, হ্যাঁ এই মোটামুটি হারাইছি কিছু, যেটা খরচ টরচ ছিল বলে।
কত পাঠাইছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভালো, আলহামদুলিল্লাহ। Thank you. Quick video চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।
ওকে, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি কুইক বিডি চ্যানেলে। দেশ ও প্রবাসী যে যেখানে আছেন সবাইকে ঈদের আমন্ত্রণ জানিয়ে, ঈদের শুভেচ্ছা জানিয়ে আমরা শুরু করছি আমাদের ঈদ আয়োজন। সুপ্রিয় দর্শক, প্রবাসীদের ঈদ আমরা কিভাবে ভাগাভাগি করছি আমরা সবাই একটু ওনাদের সাথে কথা বলতে চাচ্ছি। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
প্রবাসীর ঈদ কেমন কাটাচ্ছেন?
প্রবাসের ঈদ চলতেছে কোনোরকম, ফ্যামিলি ছাড়া তো আর ঈদ আগের মতো আনন্দ নাই।
বিয়ে করছেন?
না, এখনো করি নাই।
আচ্ছা, বিয়ে করেন নাই। মা বাবা ছাড়া প্রথম ঈদ, আপনার অনুভূতিটা কি, কেমন লাগছে?
আহ, আমার প্রথম ঈদ না, আমার আজকে প্রায় আট বছর ফ্যামিলি ছাড়া, কিন্তু এমনি দেশে যাওয়া হয়েছে, বাট ঈদে যাওয়া হয় নাই আর কি।
আট বছর। আচ্ছা আচ্ছা, মানে আপনার প্রবাসীদের একটা কষ্ট যদি বলি, কি কষ্টটা কোথায় আপনার?
কষ্ট বলতে আমাদের তো ত্যাগ স্বীকার করতে হবে ফ্যামিলির জন্য, পুরুষের কাজ এটা।
আচ্ছা,
ওরকম কষ্ট নাই, ফ্যামিলি হ্যাপি থাকা আমরা হ্যাপি।
টাকা পাঠিয়েছেন বাড়িতে?
হ্যাঁ পারাইছি,
ঈদের কেনাকাটা কি করছেন? করছেন?
করছি, টি শার্ট প্যান্ট জুতা এগুলো কেনাকাটা করছি।
আচ্ছা, আচ্ছা, তো সবাই ভালো আছে না?
আচ্ছা, আলহামদুলিল্লাহ সবাই ভালো।
আলহামদুলিল্লাহ। বাড়ির সাথে কথা বলতে চাচ্ছি একটু।
হুম।
কি নাম আপনার?
আমার নাম সুনাম, কুমিল্লা।
বাড়ি কোথায় পড়ছে? কুমিল্লা। একটু জোরে বলতে হবে আমাদের চ্যানেলের জন্য।
আ কুমিল্লা।
কুমিল্লা। ঈদের কেনাকাটা কেমন করছেন?
হ্যাঁ, করছি, সবকিছুই করা হয়েছে।
কেমন লাগতেছে প্রবাসীর ঈদ?
প্রবাসী এই ফ্যামিলি ছাড়া যেরকম লাগে এরকম আর কি।
এরকমই। মানে কষ্টটা কি আপনার কি ফ্যামিলি না অন্য আরো কষ্ট আছে?
না, ফ্যামিলি, মূলত তো ফ্যামিলি। বিদেশ না, বিয়ে করে নাই।
বিয়ে করছেন? জি,
আহ, যাবো, আহ, এই সামনের মাসে যাব।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তা আছেন ভালো? মানে আনন্দ উল্লাস কি আপনি কি দোয়াতে থাকেন না বাইরে থেকে আসছেন?
না, আমি মদিনা মুরা থাকি।
এখানে দোয়াতে ঘুরতে আসছেন বন্ধু বান্ধবের সাথে?
দোয়াতে ঘোরা ঘুরতে আসছি।
আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলতে চাচ্ছি। ভাই, নাম কি আপনার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জহিরুল ইস- জহিরুল ইসলাম।
জয় ইসলাম। আমাদের কুইক বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
Thank you.
এই কেমন লাগছে প্রবাসীর ঈদ?
প্রবাসী ঈদ আসলে ফ্যামিলিকে ছাড়া অতটা ভালো না, এটা তো জানেনই, এই আর কি।
জি জি, তাই আপনার প্রবাসের কষ্টটা যদি বলি না, কোথায় আছে আপনার কষ্টটা?
কষ্টটা এই যে ত্যাগ স্বীকার করা, এই যে ফ্যামিলিকে ছাড়া আপন সবাইকে ছেড়ে দূর প্রবাসে পড়ে থাকাটাই কষ্ট আর কি।
হ্যাঁ, টাকা পাঠিয়েছেন?
জি, পাঠিয়েছি পঞ্চাশ হাজার।
কত পাঠিয়েছেন? পঞ্চাশ হাজার। আলহামদুলিল্লাহ, আমাদের প্রবাসী বাংলাদেশি ভাই, উনি রেমিটেন্স যোদ্ধা, উনি ওনার পরিবারের জন্য পঞ্চাশ হাজার টাকা পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কি দোয়াতে থাকেন না দোয়ার বাইরে থাকেন?
না, দোহাতেই থাকি।
ঈদের ছুটি কদিন পাইছেন?
ঈদের ছুটি তিন দিন।
ধন্যবাদ আপনাকে, এনজয় করেন। কাটো।
হ্যাঁ, এমনি তামিল।
আপনি কত বছর কাতারে?
এই তিন বছর হইতেছে, তিন বছর।
তিন বছর। আপনি কি কোম্পানির বিষয়ে আসছেন না স্টুডেন্ট?
এই কোম্পানি।
কোম্পানির বিষয়। এটা কে ছোট?
এটা আমার ভাগ্নি।
নাম কি তোমার?
বলো মদিনা, মদিনা বলো।
আচ্ছা, একটু এদিকে বলো, এদিকে ধরো, একটু এদিকে ধরো, এ, এদিকে বলো, নাম কি তোমার?
মদিনা।
আচ্ছা, ছোট বাচ্চা, কথা বলতে পারছে না।
হ্যাঁ,
আপনার এ, কেমন লাগতেছে আপনার প্রবাসী?
এ আলহামদুলিল্লাহ, এখানে বোন আছে, ভাবিয়ার আছে, সবাই আছে এখানে, আলহামদুলিল্লাহ ভালো কাটতেছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ, অন্য অন্য মানুষের কাছ, অন্য অন্য মানুষের যেরকম।
আপনি কি দোয়াতে থাকেন না দোয়ার বাইরে থেকে আসছেন?
না, দোহার ভিত্তিতে দেখি।
দোয়ার ভিতরে থাকেন। দেশের বাড়ি কোথায় পড়ছে?
দেশের বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, কি কাজ করতেছেন এখানে?
এখানে কি কাজ করবো, ওই দুলাভাইয়ের কোম্পানি কোম্পানিতে আইছি, দুলাভাইয়ের কাজ কাম করি এই।
আচ্ছা, ওকে, ধন্যবাদ, ধন্যবাদ ওনাকে কুইক বিডি চ্যানেলের পক্ষ থেকে।